গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়েছিলেন স্বৈরশাসক sheikh hasina. বিপ্লব পরবর্তী সময়ে নতুন সরকার গঠনের পর থেকেই একে একে প্রকাশ্যে আসছে ফ্যাসিস্ট এই প্রধানমন্ত্রী ও তার পরিবারের নানা অপকর্ম। স্বৈরাচার এই সরকারের আমলে ঘটেছে প্রকাশ্যে না আসা বহু গুমের ঘটনা। জোরপূর্বক এসব গুম নিয়ে তদন্ত করেছে একটি কমিশন। সেই তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে ভয়ঙ্কর সব অপরাধের তথ্য। প্রতিবেদনের ভাষ্য, sheikh hasina তার গোপন কারাগারে আটকে রাখতেন শিশুদেরও, এমনকি তাদের পান করতে দেওয়া হতো না মায়ের দুধ। জিজ্ঞাসাবাদের সময় মা বাবার উপর চাপ সৃষ্টির জন্য ব্যবহার করা হতো এসব শিশুদের। মঙ্গলবার তুরস্কের সংবাদ মাধ্যম TRT world এই তথ্য প্রকাশ করেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশের গোপন আটক কেন্দ্রে বন্দী শত শত লোকের মধ্যে বেশ কয়েকটি শিশু ছিল। অন্তত অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সঙ্গে মাসের পর মাস কারাগারে বন্দী ছিল। আটক মা বাবাদের মানসিক চাপ দেওয়ার জন্য এই শিশুদের ব্যবহার করা হতো। এ সময় শিশুদের দুধ পান করতে না দেওয়ার মতো ভয়াবহ ঘটনা রয়েছে। হাসিনা সরকারের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের শত শত নেতাকর্মীকে বিচার বহির্ভূত হত্যা এবং আরও শত শত মানুষকে বেআইনিভাবে অপহরণ ও গুমসহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে এই প্রতিবেদনে। তদন্ত কমিশন বলছে, নারীদের তাদের সন্তানসহ নিখোঁজ হয়ে যাওয়ার বেশ কয়েকটি ঘটনার বিশদ বিবরণ তাদের কাছে রয়েছে, যার মধ্যে সর্বশেষ এই ধরনের ঘটনা ঘটে 2023 সালে। এছাড়া কমিশন এই বিষয়ে এক গর্ভবতী নারীর ঘটনাও উল্লেখ করেছে। গর্ভবতী ওই নারীকে তার দুটি ছোট বাচ্চা সহ আটকে রাখা হয়েছিল এবং সেই আটক কেন্দ্রে তাকে মারধর করা হয়েছিল। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এমনই বলে উল্লেখ করা হয় সেই প্রতিবেদনে। রিপোর্টে আরও বলা হয়, একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারীদের গোপন কারাগারের এমন একটি কক্ষ দেখিয়েছেন যেখানে তাকে শিশুকালে তার মায়ের সঙ্গে বন্দী করে রাখা হয়েছিল। আর এই আটক কেন্দ্রটি পরিচালনা করত আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। তার মা আর কখনোই ফিরে আসেননি। অন্য আরেকটি ঘটনায় উল্লেখ করা হয়, যেখানে এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদের সময় বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসেবে শিশুটিকে মায়ের দুধ খাওয়ানো থেকে দূরে রাখা হয়েছিল। ক্ষমতায় থাকাকালীন হাসিনার সরকার জোরপূর্বক এসব গুমের ঘটনা অস্বীকার করত। স্বৈরাচারের সরকার দাবি করেছিল, নিখোঁজদের মধ্যে কয়েকজন ইউরোপে পৌঁছানোর চেষ্টা করার সময় ভূমধ্যসাগরে ডুবে মারা গেছেন। তদন্ত কমিটির সদস্য সাজ্জাদ হোসেন বলেন, কিছু ভুক্তভোগী তাদের নির্যাতনকারী কর্মকর্তাদের সঠিকভাবে চিহ্নিত করতে না পারলেও তাদের জবানবন্দির মাধ্যমে সেই সব বাহিনীকে চিহ্নিত করা যাবে। এ ধরনের ক্ষেত্রে আমরা কমান্ডারকে জবাবদিহি করার সুপারিশ করব। ভুক্তভোগীদের পরিবারের উপর এসব ঘটনার বহুমুখী ক্ষতিকর প্রভাব সৃষ্টি হয়েছে, আর সেটি গুরুতর মানসিক আঘাত থেকে শুরু করে আইনি এবং আর্থিক চ্যালেঞ্জ পর্যন্ত বিস্তৃত। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, Face The People সাথে থাকার জন্য ধন্যবাদ।